হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? ভালো তো? বেশ, তাহলে এসো আমরা আজকের Banglar Class আরম্ভ করে দিই। আমরা কারক অধ্যায়টি পড়ছিলাম, আজকে কারকের পর্ব 5, যেখানে আমরা শিখব নিমিত্ত কারক। কাকে বলে নিমিত্ত কারক, কি কাজ সেটা করে, কিভাবে আমরা চিনব নিমিত্ত কারককে, এই সমস্ত যাবতীয় বিষয় আমরা আজকে আলোচনা করে নেব। প্রথমে যেটা দেখব যে কাকে বলে নিমিত্ত কারক, সেটা হচ্ছে বাক্যে যে পদ, ভালো করে দেখো একটু, বাক্যে যে পদ ক্রিয়া সাধনের উদ্দেশ্য, ক্রিয়া সাধনের উদ্দেশ্য বা নিমিত্তকে ব্যক্ত করে, অর্থাৎ কেন কাজটা হচ্ছে, কোন উদ্দেশ্যে কাজটা হচ্ছে, কিসের জন্য কাজটা হচ্ছে, ঠিক আছে, নিমিত্তকে ব্যক্ত করে তাকেই বলে নিমিত্ত কারক। এখানে সেই জন্যেই ব্র্যাকেটে আমি করে দিলাম, অর্থাৎ কাজটি কেন, কি জন্য, কি উদ্দেশ্যে করা হচ্ছে, ঠিক আছে, এটাই হচ্ছে নিমিত্তকারকের মূল বৈশিষ্ট্য। অতএব সমাপিকা ক্রিয়াকে যখন আমরা কোয়েশ্চেন করব যে কি জন্য হচ্ছে, কি উদ্দেশ্যে হচ্ছে, তখনই আমরা যে আনসারটা পাবো সেটাই হয়ে যাবে নিমিত্ত কারক। যেমন একটা এক্সাম্পল নিচ্ছি আমি, ধরো এখানে বেলা যে পড়ে এলো, জলকে চল, এটা একটা হতে পারে। আবার ধরো আমি বললাম, আমি এখনই কিন্তু কোনো আন্ডারলাইন বা মার্ক ইত্যাদিতে আমি যাচ্ছি না। নেক্সট হয়তো আমি বললাম যে রাজা মৃগয়ায় চললেন। আগেকার দিনের রাজা মহারাজারা তারা শিকার করতে যেতেন, যেটাকে সুন্দর ভাষায় আমরা বলি, কি বলি? মৃগয়া। ঠিক আছে। নেক্সট ধরো আমি বললাম যে রমেন বাবু বন্যাত্রাণে 1000 টাকা দিয়েছেন। তাহলে মোটামুটি আমাদের সামনে তিনটে বাক্য চলে এলো। এবারে দেখো, বেলা যে পড়ে এলো জলকে চল, কিসের জন্য যাব? জলকে, অর্থাৎ জল আনতে যাব। রাজা মৃগয়ায় চললেন, কিসের উদ্দেশ্যে যাচ্ছেন? না মৃগয়া করতে যাচ্ছেন। রমেনবাবু বন্যাত্রাণে 1000 টাকা দিয়েছেন। কেন 1000 টাকা দিলেন? কিসের জন্য, কি উদ্দেশ্যে দিলেন? বন্যাত্রাণের জন্য তিনি 1000 টাকা দিলেন। তাহলে এই সবকটাই হয়ে যাচ্ছে কি কারক? সবকটাই হয়ে যাচ্ছে নিমিত্ত কারক। ঠিক আছে, এটাও নিমিত্ত কারক, এটাও নিমিত্ত কারক, এটাও নিমিত্ত কারক। এবারে আরেকটা জিনিস আমরা একটু দেখে নেব, সেটা আমি একটু অ্যাস্টেরিক্স মার্ক দিয়ে করে রাখলাম। সেটা হলো যে অনেক সময় কি হয়, নিবৃত্তি মানে হচ্ছে বারণ বা ঠেকানো, নিবৃত্তি অর্থে নিমিত্ত কারক ব্যবহৃত হয়।
হলো নিমিত্ত কারক ব্যবহৃত হয়। যেরকম ধরো প্রচণ্ড গরম, আমরা কি বলি যে রোদে ছাতা নাও। আমি এটাকেই একটা উদাহরণ হিসেবে ব্যবহার করতেই পারি, রোদে ছাতা নাও। তাহলে এবার খেয়াল করো কোথায় আছে নিমিত্ত কারকটা, অবভিয়াসলি রোদে, তার মানে রোদ ঠেকাতে। তাহলে এই যে ঠেকানো অর্থটা এলো, এই ঠেকানো অর্থে আমরা এই কথাটা ব্যবহার করলাম, এটাও কিন্তু এক হিসেবে নিমিত্ত কারক। ক্লিয়ার সবার কাছে? তাহলে একটু কিন্তু ফাইন লাইন ডিফারেন্স আছে হেতু অর্থে করণ কারক আর নিমিত্ত কারকের মধ্যে। করণ কারক কিসের দ্বারা, কি দিয়ে, সেখানেও হেতু অর্থে আসতেই পারে যে কিসের জন্য তিনি আনন্দে অধীর বা দুঃখে কাতর, এই ধরনের কিসের দ্বারা তিনি এটা হয়েছেন, কারণটা বোঝাচ্ছে। আর এখানে উদ্দেশ্য বা কি জন্য কাজটা করা হচ্ছে সেটাই কিন্তু মেন। কেমন হয়ে গেল সবার? এবারে তাহলে আমরা অ্যাজ ইউজুয়াল একটু কোয়েশ্চেন আনসারে চলে যাব, কারণ এই কারকটা খুব বেশি বড় কিছু নয়, শুধু আমাদের খুব ভালো করে বুঝে নিতে হবে যে কাজটা করবার উদ্দেশ্যটা ব্যক্ত করা হচ্ছে কিনা। যদি উদ্দেশ্যটা ব্যক্ত করা হয় তাহলেই সেটা হয়ে যাবে নিমিত্ত কারক। ঠিক আছে, প্রথমটাই তাহলে চলে আসবে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন, সঠিক উত্তরটি নির্বাচন করো। সঠিক উত্তরটি নির্বাচন করো। 1.1 ক্রিয়া সাধনের স্টেটমেন্ট আসছে, ক্রিয়া সাধনের উদ্দেশ্য ব্যক্ত করে, ক্রিয়া সাধনের উদ্দেশ্য ব্যক্ত করে। এবার অপশান আসছে কর্মকারক, নিমিত্তকারক, অপাদানকারক, আর কর্তৃকারক। ঠিক আছে, এইটা একটা দিলাম এমসিকিউতে। আর একটা দিচ্ছি ধরো নিমিত্তকারক, নিমিত্তকারক ক বিভক্তি প্রধান, খ অনুসর্গ প্রধান, অনুসর্গ প্রধান, গ বিভক্তি ও অনুসর্গ প্রধান, বিভক্তি ও অনুসর্গ প্রধান, আর ঘ, ঘ হচ্ছে কোনোটি নয়। এইটা আমাদের একটু খেয়াল করতে হবে যে কিছু কিছু কারক আছে, যেমন ধরো কর্তৃকারক, যেমন ধরো কর্মকারক, এগুলো কিন্তু বিভক্তি প্রধান কারক, অর্থাৎ জেনারেলি এই কারকগুলোতে বিভক্তি থাকে, অনুসর্গ থাকে না তা নয়, কিন্তু সাধারণভাবে এগুলো বিভক্তি প্রধান। আবার ধরো অপাদান কারক, করণ কারক, এগুলো কিন্তু মূলত অনুসর্গ প্রধান কারক, অর্থাৎ এগুলোতে বিভক্তির অতটা জোর নেই, অনুসর্গটাই এখানে মেন কাজ করে। আর এই যে এইমাত্র যেটা আমরা পড়লাম নিমিত্ত কারক, সেটা কিন্তু বোথ পার্ট নিয়েই কাজ করে, অর্থাৎ বিভক্তি অনুসর্গ দুটোই এখানে একসঙ্গে প্রাধান্য পেয়ে থাকে। আমি কিন্তু আনসারটা বলেই দিলাম এখানে। আচ্ছা, এবারে তাহলে আমরা 2 নম্বর কোয়েশ্চেনে যাচ্ছি, এসএকিউ, যেটা কম বেশি 20 শব্দে উত্তর দাও, কম বেশি 20 শব্দে উত্তর দাও। কি কি সেখানে আমি চাইছি দেখো, 2-এর 1, সেটা হচ্ছে রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি অনুসর্গ নির্ণয় করো। কারক বিভক্তি অনুসর্গ নির্ণয় করো।
তাহলে 2.1.1 বাক্যগুলো পরপর এবার আসতে থাকবে। আপনার তীর্থ ভ্রমণের জন্য, আপনার তীর্থ ভ্রমণের জন্য এই টাকা আমি দিলাম। রেখাঙ্কিত অংশটা হচ্ছে এইটা, তীর্থ ভ্রমণের জন্য। এবারে আসবে 2.1.2, বৃষ্টিতে ছাতা নাও, মার্ক করে দিলাম বৃষ্টিতে। 2.1.3, রমেনবাবু বন্যাত্রাণে চাঁদা দিলেন, মার্ক করে দিলাম বন্যাত্রাণে। এবার 2.1.4, রাজা শিকারে চলেছেন, রাজা শিকারে চলেছেন, মার্ক করে দিলাম শিকারে। তাহলে এইটা হয়ে গেল আমার আজকের পড়ার ওপর ভিত্তি করে দেওয়া যে প্রশ্ন। তাহলে এবার তারপরেই যেটা আমি সবকটা পর্বেই করছি, এই পর্বটাও তার ব্যতিক্রম হবে না। সেখানে আমি যেটা করব যে আগের পর্বের পর্ব 4-এর যে প্রশ্ন উত্তর সেগুলো আমি আলোচনা করে দেব। তাহলে এটা হচ্ছে উত্তরাবলী, কোন পর্বের, ব্র্যাকেটে দেওয়াই থাকছে পর্ব 4, উত্তরাবলী পর্ব 4। প্রথমেই এমসিকিউ আসছে, ছেলেটি আনন্দে অধীর, রেখাঙ্কিত পথটি কোন অর্থে করণ? খেয়াল করো, ছেলেটা অধীর হয়েছে কেন, হেতু চাইছে, কেন কারণ চাইছে, তার মানে এখানে অপশান ক হেতু হয়ে গেল। এবার 1.2, বইখানি আমি 3 দিনে শেষ করেছি, 3 দিন এটা মার্ক করা ছিল রেখাঙ্কিত পথটি, তাহলে একটা ডিউরেশন অফ টাইম বোঝাচ্ছে।
কত দিনের দ্বারা শেষ করেছি, তার মানে ডেফিনেটলি এটা অপশান ঘ, করণ কারক। কখন শেষ করেছি বলা হচ্ছে না, কিন্তু কত দিনে, কত দিনের মধ্যে। যখনই এই টাইম স্প্যানটা আসবে, ডিউরেশন অফ টাইম পাচ্ছি, তার মানে কত দিনের সাহায্যে, সেই জন্যই এটা করণ কারক। এবারে আসবে SAQ 2.1, উদাহরণ চেয়েছে করণের বিপসা। তাহলে প্রথমে আমি কপি করে নিলাম যে কিসের উদাহরণ আমি দিচ্ছি, করণের বিপসা। বৃষ্টিতে বৃষ্টিতে দেশ পচে গেল। এবার এখানেই কিন্তু আমার আনসার কমপ্লিট হয়নি, যতক্ষণ না আমি আন্ডারলাইন করছি রেলিভেন্ট পোর্শন ততক্ষণ কিন্তু আমার আনসার কমপ্লিট হবে না। তাহলে বৃষ্টিতে বৃষ্টিতে কিসের দ্বারা দেশ পচে গেছে না বৃষ্টিতে বৃষ্টিতে, একই পদ দুবার পর পর এলো। আরেকটা চেয়েছে ক্রীড়ার্থককরণ, কেমন? ক্রীড়ার্থককরণ, ছেলেরা ফুটবল খেলছে, তাহলে কি দিয়ে খেলছে? ফুটবল দিয়ে খেলছে। তাহলে ফুটবলটা আমি এখানে মার্ক করে দিলাম ক্রীড়ার্থকরণের এক্সাম্পল হিসেবে। এবারে আমার আসছে পরপর, সেটা হচ্ছে রেখাঙ্কিত পদের কারক, বিভক্তি, অনুসর্গ ইত্যাদি নির্ণয় করা। তাহলে 2-এর 2-এর 1, টাকায় কিনা হয়, কিসের দ্বারা কিনা হয় না টাকার দ্বারা। তাহলে কপি করলাম টাকায়, অ্যারো দিলাম, করণ কারক অন্তস্থ বিভক্তি হয়ে গেল। এবার 2.2.2, জটায় কি আর সাধু চেনা যায়? তাহলে সাধু কিসের দ্বারা চেনা যায় এর প্রসঙ্গ এসেছে না জটার দ্বারা। তাহলে জটায় এটাও হবে করণ কারক অন্তস্থ বিভক্তি। আমি এখানে বলে রাখছি যে আমার এখানে যেহেতু একই আনসার এলো, আমি বোঝাবার সুবিধের জন্য ডিটো সাইন দিয়ে দিলাম, কিন্তু তোমরা যখন খাতায় করছো তখন পরপর দুবার যদি একই আনসার আসে দুবারই সেটা কিন্তু একটু লিখতে হবে।
এবার দুয়ের দুয়ের 3, সেটা হচ্ছে কলমে কায়স্থ চিনি। তাহলে কিসের দ্বারা কায়স্থকে চেনা যাচ্ছে? কলমের দ্বারা। তাহলে কলমে, কলমে হয়ে যাচ্ছে করণ কারক। আসল কথাটা যেহেতু কলম, সেজন্য বিভক্তিটা হচ্ছে এ, এ বিভক্তি হলো। এবার দুয়ের দুয়ের 4, সেখানে কি আসছে? জ্বলে গেল আগুনে। কিসের দ্বারা জ্বলে গেল? আগুনের দ্বারা। তাহলে আগুনে হচ্ছে করণ কারক। এখানেও সেই একই ব্যাপার, এ বিভক্তি। আর দুয়ের দুয়ের 5, সেখানে কি বলা হচ্ছে? অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। অশুভ ধ্বনিতে চাওয়া হয়েছে ধ্বনিতে, তাহলে অশুভ ধ্বনির দ্বারাই দিনের শেষ ঘোষিত হলো। তাহলে করণ কারক। আসল শব্দ যদি ধ্বনি হয় তাহলে বিভক্তিটা হচ্ছে তে, তে বিভক্তি। ঠিক আছে, এই কটা কোয়েশ্চেনই আগের পর্বে দেওয়া ছিল, যেগুলো আমি উত্তর আজকে আলোচনা করে দিলাম। তাহলে এই অবধি আজকের ক্লাস থাকবে। আমরা নেক্সট পরের ক্লাসে আবার ডেফিনেটলি মিট করব অপাদান কারক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই মন দিয়ে আজকের পড়া ইত্যাদি সমস্ত করে রেখো। সবাই ভালো থেকো। খুব শিগগিরই আবার দেখা হবে তোমাদের সঙ্গে। Thank you everybody, bye bye.